মাঠের তাদের যে কষ্টটা, তাদের উপরে যে আঘাতটা হয়েছে, এগুলো হচ্ছে এই পঞ্চগড়ের ওই সন্তানগুলোর উপরে আঘাতটা হয়েছে যেই সন্তানগুলা জুলাইয়ে বুক পেতে দিছিল গুলি খাওয়ার জন্য। সেই সময়ও তাদেরকে এইভাবে আঘাত করার সাহস করা হয় নাই, যেটা এবার হয়ে গেছে। এই ক্ষোভটা আপনাদের বুঝতে হবে। এখন এখানে একজন ফজলে রাব্বি বা একজন স্যার মানে রাব্বি স্যার না, এটা তাদের ওই আঘাত করার সাহস করে না, এবার তাদের সাথে এটা হয়ে গেছে। তাও ওই বাংলাদেশে যেই বাংলাদেশটা তাদের নেতৃত্বে মুক্ত হইল, তাও সেই ভাইয়ের হত্যার বিচারের আন্দোলনের জন্য, যেই ভাই এই বাংলাদেশটাকে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য জীবন দিল। আপনারা যদি তাদের ক্ষোভের জায়গাটা না বুঝেন তাহলে হবে না। আমরা একদম স্পষ্ট করে একটা কথা বলি, বাংলাদেশ সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসেবে আমরা শত্রু মনে করি না। আমাদের সার্ব